অতীন তসনিওয়ালের জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন মেষ রাশি। তো সিংহ লগ্ন থেকে দ্বিতীয়ভাবে শুক্র এবং বৃহস্পতির সেখানে দৃষ্টি, ধন সম্পদের দিক খুব উচ্চাঙ্গের। তৃতীয় ভাতৃভাবে রাহু বুধ, চতুর্থে রবি, অষ্টমে বৃহস্পতি, নবমে চন্দ্র কেতু, একাদশে মঙ্গল, তো দ্বাদশে শনি। ব্যয়ভাবে শনি থাকায় আঘাতাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনের প্রতি সজাগ লক্ষ্য রাখতে হবে। গাড়ি চালানো, রাস্তা পারাপার, গাড়ির পিছনে বসে যাওয়া ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকলেই চলবে। তো লগ্নপতি চতুর্থে থাকায় মধ্যশিক্ষার স্থানটি ভালো। একাদশে মঙ্গল থাকায় জাতকের কর্মের উন্নয়ন উত্তরোত্তর ঘটতে থাকবে। তৃতীয় বৃহস্পতি চন্দ্র, অষ্টমে শনি, নবমে কেতু, দ্বাদশে ব্যয়ভাবে শুক্র। সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সুখের কারক হচ্ছে শুক্র। শুক্র দ্বাদশে থাকায় বিশেষ বিশেষ ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রতিনিয়ত নজর রাখা এবং শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য প্রাণায়াম, যোগব্যায়াম, হালকা ধরনের শরীরচর্চা অবশ্যই প্রতিদিন করা উচিত। কারণ শুক্র দ্বাদশে থাকায় শরীরের জৌলুস, লাবণ্যতা হ্রাস পেয়ে যাবে।
আর লগ্নে মঙ্গল থাকায় জাতক জেদি, ক্রোধী, হঠকারী এবং অসহনশীল মানসিক ভাব জাতককে কষ্ট দিবে। এবং রাস্তা পারাপারে গাড়ি চালানো অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা লগ্নে মঙ্গল ইহা একটি মাঙ্গলিক দোষও বটে। তবে দ্বিতীয়ভাবে ধনভাবে রবি বুধ থাকায় জাতক মাতৃভাবে বৃহস্পতি ভালো, তবে রাহু থাকা সমস্যা এটি একটি গুরুচণ্ডালী দোষ, যা সম্পর্কের হানি, মাতৃনাশ ইত্যাদি যোগ নির্দেশ করে। দাদা ভাইয়ের স্বাস্থ্যের ও অবনতি ইত্যাদিও নির্দেশ করে। অবস্থান করায় মানসিক দুর্বলতা, খুঁতখুঁতে স্বভাব, সন্দেহ, বাতিকতা এবং কিছুটা সূচিবাহী মানসিক অবস্থা, এগুলি সহজে ত্যাগ হবে না, তবে নিজেকে নিয়ন্ত্রণ করার কঠোরভাবে চেষ্টা করতে হবে, নচেত সমস্যা দাঁড়াবে। কোনো জায়গায় ভ্রমণে যাওয়া, কোনো আত্মীয় বাড়ি যাওয়া, খাওয়া দাওয়া করা, মেলামেশা ইত্যাদির প্রতি একটা সন্দেহ প্রবণতা জাতককে পীড়া দিবে। তাই এইসব বিষয়গুলি নিয়ন্ত্রণ যদি না করা যায় তবে উত্তরোত্তর মানসিক রোগগ্রস্ত হওয়া, এই সমস্যা থেকে কঠিন, তো চেষ্টা করতে হবে দৃঢ়তা। জয়ী সরকার, আপনার জন্মকুণ্ডলিতে লগ্নে রবি, বুধ, শুক্র চতুর্থে বৃহস্পতি, মধ্যশিক্ষা স্থলটি ভালো, উচ্চশিক্ষার ঘরে মঙ্গলের দৃষ্টি এবং মধ্যশিক্ষায় বৃহস্পতি থাকায় অনেকটাই, তবে রাহুর প্রতিকার করবেন। রাহুর দৃষ্টি থাকায় বৃহস্পতি ভালোভাবে কাজ করতে পারছে না। মধ্যশিক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষাস্থল। ষষ্ঠে শনি, দশমে রাহু, একাদশে মঙ্গল, দ্বাদশে চন্দ্র। এই দ্বাদশে চন্দ্র মানসিক দুর্বলতার কারণ। চন্দ্র ক্ষেত্রে আবার শনির দৃষ্টি, মেষ রাশিতে শনি খুব অশুভ, তাই চন্দ্রের দ্বাদশে চন্দ্র যেহেতু মানসিক শক্তির জন্য চন্দ্রগ্রহের প্রতিকার করবেন।
दोन इकडे बसाय.
নলিনীকান্ত জন্মকুণ্ডলী বিচার হচ্ছে এখন। লগ্ন দ্বিতীয় চন্দ্র, ধন সম্পদে ঠিক আছে, দুই তিন চার পাঁচ, ষষ্ঠে শনি, ছয় সাত শুক্র, একাদশে রবি। তো একাদশে রবি থাকায় খুব ভালো, মান সম্মান, ক্ষমতা, যশ, পদোন্নতি, সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ লাভবান, উত্তর উত্তর ক্ষমতা বৃদ্ধি পাবে। কি সমস্যা?
জাতকের জন্মকুণ্ডলিতে লগ্নে রাহু, ধনু লগ্ন, লগ্নে রাহু অবস্থান করছে। চতুর্থে চন্দ্র বৃহস্পতি, মন্ত্রশিক্ষায় ভালো। সপ্তমে কেতু, দশমে শনি কর্মভাবে, একাদশে রবি বুধ শুক্র খুব ভালো। আয়ভাবে প্রচুর ধন সম্পদ থাকবে, কিন্তু দ্বাদশে মঙ্গল থাকায় সমস্যা। এটা মাঙ্গলিক দোষও এবং শরীর স্বাস্থ্যের ক্ষতি নির্দেশ করে, তাই সতর্ক থাকতে হবে।